কেন যে তোর মনের মতো হইতে পারলাম না, আমি যে তোরে কত ভালোবাসি তা বলতে পারলাম না। আমাদের ভেতরটা যখন কষ্টে ভরপুর হয়ে ওঠে তখন কিছু কষ্ট উপচে পড়ে বাইরে চলে আসে, আমরা তার নাম দিয়েছি অশ্রু।
দেখো,
দেখো, এই অশ্রুই হলো আমাদের ভেতরের অতিরিক্ত কষ্ট। নিজের পরিবারকে ভালোবাসো, কারণ তোমার জীবনের সবচেয়ে খারাপ সময় তারাই তোমার পাশে দাঁড়াবে, অন্য কেউ না। দেখো, এটাই হলো বাস্তবতা। কষ্ট তো তখন হয় যখন কেউ অনেক কাছে এসে আবার অনেক দূরে চলে যায়। কিছু সম্পর্কের কোনো অস্তিত্ব নাই, নাই কোনো বর্তমান, নাই কোনো ভবিষ্যৎ, কিন্তু শুধুমাত্র মায়ার কারণে এই সম্পর্কগুলো টিকে থাকে। সবকিছু আছে, তারপরও কি যেন একটা নাই। অনুভূতি করার নামই হলো নৃশংসতা। ভালোবাসতাম বলে কোনো শব্দ আমার জীবনে নাই, কারণ আমি এখনো তাকেই ভালোবাসি। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্কটা ভাঙার পরেই বুঝতে পারবে কাকে কার কখন কতটা প্রয়োজন। তুমি সেই কবিতা যা প্রতিদিন ভাবি লিখতে পারি না, তুমি সেই ছবি যা কল্পনা করি আঁকতে পারি না, তুমি সেই ভালোবাসা যা প্রতিদিন চাই কিন্তু কখনোই পাই না। খাঁচায় বন্দি পাখি যে গান গায় সেটা মুক্তি চাওয়ার গান। বাহিরের হাসিটা তো প্রতিদিনই দেখো, দাওয়াত রইলো একদিন ভেতরটা দেখে আসবে। ঝরে যাওয়া পাতা জানে স্মৃতি নিয়ে বাঁচার মানে, হয়তো আমি ঝরে যাব সময় তাহলে তোমার মনে। একজন নিজের সময় মতো মেসেজ করে, আর একজন মেসেজের অপেক্ষায় বোকার মতো বসে থাকে। হয়তো এরই নাম ভালোবাসা নামক কষ্ট দেওয়া। যে স্মৃতিগুলো আমরা সুখের মনে করে জমিয়ে রাখি, এক সময় সেই সুখের স্মৃতিগুলোই আমাদের সবচেয়ে বেশি মন খারাপ করে দিয়ে যায়। অবহেলায় তো লোহাতেও মরিচা ধরে, আর আমি তো একটা মানুষ। আবেগ হলো মোমবাতি যা কিছুক্ষণ পরেই নিভে যায়, বিবেক হলো সূর্য যা কখনোই নেভে না। দেখো, মানুষ তো এমনও আছে যাদেরকে কলিজা ভুনা করে দিলেও বলবে লবণ কম হয়েছে, কিন্তু রাস্তার একটা কুত্তারে তুমি মাঝে মাঝে কিছু খাবার কিনে দিবা, দেখবা সারাটা জীবনও তোমায় মনে রাখবে। এটাই হলো একটা মানুষের আসল রূপ। দেখো, মাঝে মাঝে এমনটাও মনে হয় যে হুট করে মরার চিন্তা নিয়ে ভীষণ ভাবে বাঁচতে ইচ্ছা করে। জীবনের ধাক্কা না খেলে জীবনের আসল মূল্যটাই বোঝা যায় না। প্রেম শব্দটি ছোট হলেও এটি একটা মানুষকে নৃশংস করে দেওয়ার ক্ষমতা রাখে। আমি স্বপ্ন দেখতে ভয় পাই, তাই সারাটা রাত জেগে থাকি। দেখো, সকল কষ্টের একমাত্র ঔষধ হলো ধৈর্য, যেটা তোমার কষ্টগুলোকে চেপে রাখতে সাহায্য করে। ভালোবাসার মানুষটিকে শাসন করুন, কিন্তু অপমান করে নয়, কারণ শাসনে ভালোবাসা থাকে কিন্তু অপমানে ভালোবাসা থাকে না। তুমি পরের ঘরে যাবে চলে আমাকে একা করে, নতুন মানুষ নিয়ে তুমি থাকবে অনেক সুখে, আমায় তুমি ভুলে যাবে অল্প কিছুদিন পরে। দেখো, নিজের কষ্টের কারণ নিজেকেই করো না, কারণ এটা অত্যন্ত ভয়ঙ্কর। দেখো, মোবাইলটায় নাম্বারটা এখনো সেভ হয়ে রয়েছে, বাট কল দেওয়ার অধিকার নাই। মধ্যবিত্ত ঘরের ছেলেদের পকেট ভর্তি টাকা না থাকলেও মাথা ভর্তি টেনশন ঠিকই থাকে। একটা মানুষ তখনই কাঁদে যখন সে তার মনের সাথে লড়াই করে পরাজিত হয়। কিন্তু আমি ভাগ্যের কাছে হার মানি নাই, হেরে গেছি শুধু বিশ্বাসের কাছে। প্রতিদিন তো এই দুনিয়া থেকে শত শত মানুষ মারা যায়, তবে তাদের সাথে যদি আমি চলে যেতে পারতাম এই পৃথিবীটা ছেড়ে, খারাপ হতো না বলো? কেউ না হলেও তুমি তো বেঁচে যেতে, আর কোনোদিন বিরক্ত করতাম না তোমায়। দেখো, চিৎকার করে নিজেকে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না, অনেক সময় চুপ করেও থাকতে হয়।
আর
এটাই হলো একটা বাস্তব কথা। মৃত্যু সব সময় দেহের হয় না, কখনো স্বপ্ন বা ইচ্ছারও মৃত্যু হয়।
রাত
রাতটা আগের মতো আসলেও ঘুমটা আর আগের মতো আসে না। দেখো, একটা মানুষ সব সহ্য করতে পারে, কিন্তু ভালোবাসার কষ্ট সহ্য করতে পারে না। কোনো মানুষই কাউকে ভুলে যেতে চায় না, ভুলিয়ে দেয় সময়। কোনো মানুষই চায় না তাকে হারিয়ে ফেলতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়।
জীবনে
জীবনে তারাই সবচেয়ে বেশি কাঁদে যারা 10 জনকে নয়, একজনকে অধিক ভালোবাসে। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, কিন্তু যে ধোকা খায় সে কিন্তু বোকা নয়, সে তোমায় বিশ্বাস করে।
সে দেখার
মাঝেও অনেক ভুল লুকিয়ে থাকে, তাই ভালোবাসার মানুষটিকে কখনো ভুল বুঝবেন না, একবার হলেও যাচাই করে দেখবেন।
যখন
যখন ছোট ছিলাম সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে সে। বড় হলাম এখন ভুলি না কিছু, কিন্তু দুনিয়া বলছে সব ভুলে যেতে শেখ। তোমায় ছাড়া হয়তো একাই চলা যাবে, কিন্তু তোমায় ছাড়া আমার ভালো থাকা কঠিন হয়ে যাবে। দেখো, সবাই তো আর নিকটিনে কষ্ট উড়াইতে পারে না, কারো তা ওই বুকেই জমে থাকে। মনে শুধু একটাই কষ্ট, আমি কারো জীবনে আপন হতে পারলাম না।
আচ্ছা
জানতে পারি কি, আমি যদি বিরক্ত করা ছেড়ে দেই তুমি আমায় খুঁজতে পারবে কি?
মাঝে
মাঝে মাঝে সম্পর্ক এমন হয়ে যায় যাতে দূরে গেলেও কষ্ট হয়, পাশে থাকলেও কষ্ট হয়।
প্রতিটা
প্রতিটা মানুষের জীবনে একটা হারিয়ে যাওয়া মানুষের গল্প থাকে, হয়তো কাহিনীটা পরবর্তী ভিডিওতে জানতে পারবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি আপনাদের পক্ষ থেকে, হয়তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
সেই।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও কাছের মানুষগুলোকে ভালো রাখবেন। তো দোয়া করবেন সবাই সবার জন্য। বিদায় নিচ্ছি আমি, খোদা হাফেজ।
আচ্ছা।
আচ্ছা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার কথা কি বইলা গেছেন নাকি? কমেন্টে বইলা যাবেন।